অবশেষে রোববার থেকে থাকছে না ব্যাংক থেকে টাকা তোলার সীমা। আগামীকাল থেকে গ্রাহকরা যে কোনো অঙ্কের অর্থ উত্তোলন করতে পারবেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নতির পরিপ্রেক্ষিতে ব্যাংক থেকে নগদ অর্থ উত্তোলনের সীমা তুলে নিয়েছে Bangladesh Bank. কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক আজ শনিবার গণমাধ্যমকে জানিয়েছেন, আগামীকাল থেকে গ্রাহকরা যে কোনো অঙ্কের অর্থ উত্তোলন করতে পারবেন। তিনি বলেন, রোববার থেকে নগদ অর্থ তোলার উপর বিধিনিষেধ আর থাকছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে কেন্দ্রীয় ব্যাংকের দেয়া এই নিষেধাজ্ঞা প্রায় এক মাস পর শিথিল করা হলো। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে 5 আগস্ট পালিয়ে যাওয়ার পর থেকে দায়িত্ব থেকে বিরত ছিল আইন শৃঙ্খলা বাহিনী। এর পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ব্যাংক গত 7 আগস্ট ব্যাংকগুলোকে নির্দেশনা দেয় গ্রাহকদের দৈনিক নগদ অর্থ উত্তোলনের পরিমাণ সীমাবদ্ধ করতে হবে। তারপর থেকে এটি দৈনিক নগদ উত্তোলনের পরিমাণ ধীরে ধীরে বাড়ানো হয়েছে। গত সপ্তাহে গ্রাহকরা তাদের অ্যাকাউন্ট থেকে প্রতিদিন সর্বোচ্চ 5 লাখ টাকা তুলতে পারতেন। তার আগের সপ্তাহে এটা সীমা ছিল 4 লক্ষ টাকা। তবে বর্তমানে এই সকল ধরনের সীমা উত্তোলন করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ও Facebook page The Voice of New বাংলাদেশে নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।